যাই ওই অফিসে যে আমি যাব, তোমার কোন অফিসের বসে। তখন ওর থেকে চুপি চুপি ঠিকানা নিয়ে আমি যাই। যাওয়ার পরে ওই অফিসের বসের সাথে দেখা করতে প্রথম পারিনি, পরের দিন যেয়ে আমি দেখা করি। তখন ওনাকে আমি বলি, দেখেন আমার হাজব্যান্ডকে আপনি বলছেন চাকরি দেবেন, ও তো ভালো পড়াশোনা করছে, ওর একটা চাকরি দেন। আপনার আসলে যদি মানে কোনো কিছু দরকার হয় আপনি আমাকে বলতে পারেন, আমি চেষ্টা করে দেখব। তখন বলে আমার তো কোনো কিছুর অভাব নাই, আমি তোমার কাছ থেকে কি চাইবো, ঠিক আছে আমি তোমার হাজব্যান্ডকে চাকরি দিব, কিন্তু একটা শর্ত আছে। তখন আমি বলছি কি শর্ত? বলছে যখনই আমার নিজের প্রয়োজনে তোমাকে দরকার হবে তখনই তুমি চলে আসবে, কিন্তু এই কথা তুমি তোমার হাজব্যান্ডকে বলতে পারবে না। তাহলে আমি ওকে একটা ভালো পোস্টে চাকরি দিব, যেটা দিলে তুমি ও মানে খুব সুখেই থাকতে পারবা, তোমাদের বাচ্চাদের ভবিষ্যৎ হবে বাচ্চা কাচ্চা হলে। তখন চিন্তা করে দেখলাম এরকম কষ্ট করে তো আর চলা যায় না, কয়দিন না খেয়ে থাকবো বলেন। পরে আবার অনেক দিকে একটা চাকরি পাওয়ার খুবই দরকার। পরে এরকম করতে করতে পরে আমি ওনার কথা রাজি হই। তখন আমি বলছি যে ঠিক আছে আপনার কথা আমি রাজি, কিন্তু চাকরিটা পায়া দেন। পরে এই চাকরিটা পাওয়ার পর আমার হাজব্যান্ড অনেক খুশি থাকে, নিয়মিত সুন্দর স্যালারি উঠাইতেছে, বাজার করতেছে, সবকিছু করতেছে। পরে দিয়ে আল্লাহ আমি আমাকেও ভালো ভালো ড্রেস কিনে দিচ্ছে। তো ওই যে যখন ওই মাসটা শেষ না হতে না হতেই ওই বসে আমাকে ফোন করে, আমার ছোট একটা বাটাম ফোন থাকে, ফোন করে, তখন আমি চলে যাই। প্রায় ওনাকে এইভাবে সময় দিতে হয়। তো এইভাবে সময় দিলে আমার চাকরিটা থাকবে, মানে আমার হাজব্যান্ডের চাকরিটা থাকবে, নাহলে থাকবে না। আমি লাবণী বলছি, আমার গ্রামের বাসা হচ্ছে আপনার যশোরে। আমি যশোরের মেয়ে। আমার বাবা একজন চাকরিজীবী। তো আমার বাবা এক সময় চাকরি চলে যায়। আমার দুইটা ভাই সংসার চালায়, আর বোনের মধ্যে আমিই বড়, কিন্তু ছোট ভাইগুলো সংসার চালাইতো। বাবা চাকরি যাওয়ার পর থেকেই আস্তে আস্তে বাবাও অসুস্থ হয়ে যায়। কিন্তু এই পর্যায়ে আমার একটা ছেলের সাথে খুব ভালো রিলেশন হয়। এখন এই কথাটা আমি বাসায় বলতে পারতেছিলাম না। পরে এখন এদিক দিয়ে আমি কি বলবো বাবা মাকে, বাবা মার মুখের দিকে তাকালে সব ভুলে যাই। পরে ওই ছেলেটা আমাকে বলে, চলো আমরা পালিয়ে যেয়ে বিয়ে করি, তোমাকে আমি সুখেই রাখবো। এদিকে চিন্তা করলাম বাবাও আমাকে বিয়ে দিতে পারবে না। তারপর আমি ছেলেটার কথা শুনে রাজি হয়ে পরে ওকে নিয়ে আমি পালিয়ে যাই। পালিয়ে যেয়ে বিয়ে করি। পালিয়ে যেয়ে বিয়ে করার পর ও আমাকে একটা ভাড়া বাসা উঠায়, টিন সেট একটা বাসা ভাড়া নেয়। তারপরে কিছু খাবার ম্যানেজ করে নিয়ে আসে। তো আমি চিন্তা করতেছিলাম বাবা মাকে না জানে কাজটা করলাম, আমার বাবা তো অসুস্থ, কিন্তু কি করবো, আমি তোকে ভালোবাসি, যদি আমি একটু সুখে থাকতে পারি তাহলে আমার বাবার এই জিনিসটা দেখেও তো ভালো লাগবে। বাবা তো আর আমাকে বিয়ে দিতে পারবে না।
তারপর আমি এই স্বামীর মানে আশা করে, স্বামী ভালো রাখবে সে আশা করে সংসার করতে শুরু করি। আমাদের যে খাবারগুলো আনে, মানে দুই দিনও আমাদের খাবারগুলো থাকে না, দুই দিন দুই দিন হলে শেষ হয়ে যায়। অল্প করে চাল ডাল এগুলো নিয়ে আসে। তো ওর কোনো কাজ ছিল না, এগুলো হচ্ছে ওর আত্মীয় স্বজনের বাসা থেকে টুকিটাকি নিয়ে আসতো। তো এরকম করে ঢাকার বাড়ি করে কয়দিন থাকা যায়? ঢাকাতে তো মাস শেষে ঘর ভাড়া দিতে হয়, সবকিছুই এখানে খরচ, বাজার টাজারও করতে হয়। তারপরে আমি আসলে খুব টেনশন করতেছিলাম কি করব কি করব। তারপরে হচ্ছে ও বলে আমি একটা কাজ নিব। কাজ খুঁজে, কাজ খোঁজার পরে এমনি যে একটা রাজমিস্ত্রির কাজ করতে চায়, ওটাতে দুই একদিন করে ঘরে বেশ কিছু বাজার নিয়ে আসে, ওটাতে আমাদের এক সপ্তাহ চলে যায়। চলে যাওয়ার পরে তারপর ও বলে আমাকে একজন চাকরি দিবে, চাকরি দিবে এমুক এক অফিসে। তা আমি তো পড়াশোনায় জানি, তাহলে ঠিক আছে আমি ওই অফিসে চাকরি করে তখন আর কোনো অভাব থাকবে না, আমাদের সংসারটা খুব সুন্দর মতো চলবে, তুমি কোনো টেনশন করো না। তখন আমি এই আশায় থাকি। এরকম করতে করতে ওকে ওই বসটা নাকি সবসময় বলে আমি চাকরি দিব চাকরি দিব, চাকরির কোনো খবরই নেই। তো সেক্ষেত্রে ও বাইরে যে টুকিটাকি কাজগুলা করে ওগুলা করে হচ্ছে ও খাবার নিয়ে আসে, ওইটা দিয়ে আবার ওই এক সপ্তাহের মতো আমরা চলি। এখন তো বাড়িওয়ালা ঘর ভাড়া চায়, দুই তিন মাসের হয়ে গেল। তারপর হচ্ছে আপনার আহ খাবারও দরকার হয়, আমার কোনো ড্রেস নাই, আমি দুইটা ড্রেস দিয়ে আমি এতগুলো দিন পার করতেছি। পরে একদিন আমি যাই ওই অফিসে, যে আমি যাব তোমার কোন অফিসের বসে, তখন ওর থেকে চুপি চুপি ঠিকানা নিয়ে আমি যাই। যাওয়ার পরে ওই অফিসের বসের সাথে দেখা করতে প্রথম পারিনি, পরের দিন যে আমি দেখা করি। তখন ওনাকে আমি বলি, দেখেন আমার হাজব্যান্ডকে আপনি বলছেন চাকরি দেবেন, ও তো ভালো পড়াশোনা করছে, ওর একটা চাকরি দেন। আপনার আসলে যদি মানে কোনো কিছু দরকার হয় আপনি আমাকে বলতে পারেন, আমি চেষ্টা করে দেখব। তখন বলে আমার তো কোনো কিছুর অভাব নাই, আমি তোমার কাছ থেকে কি চাইবো, ঠিক আছে আমি তোমার হাজব্যান্ডকে চাকরি দিব, কিন্তু একটা শর্ত আছে। তখন আমি বলছি কি শর্ত? বলছে যখনই আমার নিজের প্রয়োজনে তোমাকে দরকার হবে তখনই তুমি চলে আসবে, কিন্তু এই কথা তুমি তোমার হাজব্যান্ডকে বলতে পারবে না। তাহলে আমি ওকে একটা ভালো পোস্টে চাকরি দিব, যেটা দিলে তুমি ও মানে খুব সুখেই থাকতে পারবা, তোমাদের বাচ্চাদের ভবিষ্যৎ হবে বাচ্চা কাচ্চা হলে। তখন চিন্তা করে দেখলাম এরকম কষ্ট করে তো আর চলা যায় না, কয়দিন না খেয়ে থাকবো বলেন। পরে আবার অনেক দিকে একটা চাকরি পাওয়ার খুবই দরকার। পরে এরকম করতে করতে পরে আমি ওনার কথা রাজি হই। তখন আমি বলছি যে ঠিক আছে আপনার কথা আমি রাজি, কিন্তু চাকরিটা পায়া দেন। পরে এই চাকরিটা পাওয়ার পর আমার হাজব্যান্ড অনেক খুশি থাকে।
নিয়মিত সুন্দর স্যালারি উঠাইতেছে, বাজার করতেছে, সবকিছু করতেছে। পরে দিয়ে আল্লাহ আমি আমাকেও ভালো ভালো ড্রেস কিনে দিচ্ছে। তো ওই যে যখন ওই মাসটা শেষ না হতে না হতেই ওই বসে আমাকে ফোন করে। আমার ছোট একটা বাটাম ফোন থাকে, ফোন করে, তখন আমি চলে যাই। প্রায় ওনাকে এইভাবে সময় দিতে হয়। তো এইভাবে সময় দিলে আমার চাকরিটা থাকবে, মানে আমার হাজব্যান্ডের চাকরিটা থাকবে, নাহলে থাকবে না। তারপর লাস্টে এরকম করতে করতে প্রায় এরকম এক দেড় বছর হয়ে যায়, চাকরিও থাকে, আমি ওনাকে সময় দিই। কিন্তু দেখেন আমি এই জিনিসটা আমার হাজব্যান্ডকে বলতে পারতেছিলাম না। আমার হাজব্যান্ড তো অনেক খুশি, আমি কিন্তু ওকে ঠকাইতে চাই নাই। কারণ এখন এই পর্যায়ে আমার কি করা উচিত ছিল আপনি বলেন? না তো আমার হাজব্যান্ড চাকরি না পেয়ে সে মানে আত্মহত্যা করতো। তাই আমি নিজের মানে নিজের ইজ্জত বিক্রি করে আমি তার চাকরিটা পাইয়ে দিই। তো এখন ভালোই সুখেই থাকি, এই কথা আর কেউই জানে না। তো আমার জীবনের কাহিনীগুলো শুনে আপনাদের কি মনে হলো? তাই আপনারা সবাই একটু সতর্ক থাকবেন। সবাই আমার গল্পগুলো যদি শুনে আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই।